গাজর আর পেঁপে কেটে নিয়েছি, এখানে টমেটো একটা, একটু আদা, একটু রসুন আর একটু গোটা জিরে দিয়ে পেস্ট করে নিয়েছি। শিঙি মাছ জলে ধুয়ে ভিজিয়ে রেখেছি, এটাকে প্রেশারে করব। প্রেশারে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি আমার, আর দুটো সিটি পড়ে গেছে, এবার বন্ধ করে দিলাম। এবার স্নানে যাবো, স্নান করে পুজো করবো, পুজো করে ফটাফট বেরোতে হবে, কারণ রাজেশ এসে যাবে বারোটার মধ্যে, এগারোটা পাঁচ হয়ে গেছে অলরেডি। এই যে আমার শিঙি মাছের পাতলা ঝোল, এগারোটা চল্লিশ, খেতে বসে গেছি, ফাটাফাট খাবো, খেয়েই বেরোতে হবে। কালকে একজন এসেছিল, একটা ডার্ক চকলেট আর এই যে ডেয়ারি মিল্ক দিয়ে গেছে, একটা সোনা বাবাকে দিয়েছে, একটা কুট্টিকে দিয়েছে। সোনা বাবারটা দিয়ে যাই। বেরিয়ে গেছি দোকান যাওয়ার জন্য, শুক্লা দোকান খুলে দিয়েছে অলরেডি, কাস্টমাররাও ঢুকছে, ফোন এসেছিল। আমি খাওয়া দাওয়া একদম কমপ্লিট করেই যাচ্ছি, তাহলে আর ঝামেলা থাকে না। কালকে না খেয়ে গেছি খাবার নিয়ে, অনেক লেট হয়ে গেছে।
সেই সকাল থেকে আসার পর একটু চিড়ে নিয়ে বসেছি, ঘড়িতে বাজে পাঁচটা পঞ্চাশ, একটু চিড়ে ভাজা নিয়ে বসেছি। আর বাইরের ওয়েদারটা জাস্ট দেখো, পুরো হলুদ হয়ে গেছে বাইরেটা।
আজকে শুধু বাইরের ওয়েদারটা একবার দেখো, পুরো ইয়েলো কালার হয়ে গেছে আজকের ওয়েদারটা। ঘড়িতে প্রায় পৌনে ছটার মতো বাজে, কিন্তু ওয়েদারটা দেখো পুরো হলদে। আজকে তো মাঝখানে একটুও টাইম পাইনি, খাওয়া দাওয়া মানে সকালে ভাগ্যিস করে এসেছিলাম, ওটাই করতে হবে এবার থেকে, প্রতিদিনই খেয়ে আসবো। আসা থেকে যে কাস্টমার এখনও ছটা বাজতে পাঁচ মিনিট দশ মিনিট বাকি, এখনও কাউন্টারে লোকজন রয়েছে, এখনও আরও একজনের আসার কথা, দেখা যাক কী হয়। মাল ঢুকছে, ভিডিও আছে, একদম পুরো ঘেটে রয়েছি। কুট্টিও আজকে আসতে পারিনি, তাই জন্য মাঝখানে আমি কোনো ক্যামেরা অন করার টাইমই পাইনি। সেই সকালবেলা মানে দুপুরবেলা তোমাদের সাথে কথা হয়েছে বারোটা নাগাদ, তারপর আবার এই এখন ছটার সময় তোমাদের সাথে কথা হচ্ছে। আকাশটা দেখো পুরো হলুদ হয়ে রয়েছে, হলদে হলদে পিঙ্কিশ টাইপের, কি ভাল লাগছে না? এইখানটা দেখো, গোডাউন থেকে মাল চলে এসছে অলরেডি। এই যে কাকু ভালো আছো? শরীর ভালো আছে? ঠিক আছে। ঘড়িতে বাজে সাতটা তেরো। কাউন্টারের এই অবস্থা, এখানে এক ঢাই মাল, ওখানে এক ঢাই মাল, এগুলো ক্লিনিং করতে হবে। আবার এইসব মাল নতুন ঢুকলো, এগুলোর ভিডিও হবে, প্রচুর কাজ আজকে। কখন বাড়ি যাবো জানি না। রাজেশ আমাকে নিতে আসবে, কারণ কুট্টি সকালবেলা দোকান গেছিলো, বিকাল মানে দুপুরবেলা এসছে, আবার ও সাড়ে ছটায় দোকান খুলতে গেছে। কারণ এমনিতে দাদাভাই সাড়ে ছটায় দোকান খুলতে যায়, কিন্তু আজকে ওকে যেতে হয়েছে, কারণ দাদাভাই একটু বেরিয়েছে, ওই কারণে ওকে প্রক্সি দেওয়ার জন্য সাড়ে ছটায় গেছে। ও দশটা অবধি থাকবে, সাড়ে নটা অবধি থাকবে, তারপর বাড়ি আসবে। তারপর আমার আবার Vaideheye page থেকে শাড়ির লাইভ আছে আবার সাড়ে দশটা দশটা থেকে। বাজে নটা চৌত্রিশ, এই জাস্ট আমাদের কাজকর্ম কমপ্লিট হলো, সব মাল ভাঁজ হয়ে গেছে, প্যাকেটিং হয়নি। এই যে সব ভাঁজ, এই দুটো ওপরে খোলা রয়েছে, নিচে সব ভাঁজ হয়ে গেছে, প্যাকেটিং হয়নি, তাই ওপরটা পুরো ফাঁকা রয়েছে, সব মাল নিচে রয়েছে। কালকে এই যে শুক্লা এসে কাউন্টার করে দেবে সকালবেলা। আমি বেরোই, কারণ আমার আবার লাইভ আছে, সাড়ে দশটার মধ্যে বসতে হবে, অলরেডি নটা চৌত্রিশ হয়ে গেছে। দেখি র্যাপিডো বুক করে বেরিয়ে যাবো। রাজেশ ফোন করলো, বললো অলরেডি দমদম এসে গেছে, তাই আমি বললাম আর র্যাপিডো বুক করছি না, একসাথে দুজনে চলে যাবো। আর রাজেশের হচ্ছে কালকে চোদ্দোই মার্চ ওর বার্থডে, তাই জন্য ভাবলাম যাই একটু ওই সামনে মিও আমোরে থেকে একটা কেক নেব, নিয়ে তারপর বাড়ি যাব। ওকে বলবো তুই রাত্রিরে খাওয়া দাওয়া করে বারোটার মধ্যে আমাদের বাড়িতে আসবি, আসার পর আমরা আমি কুট্টি আর ও তিনজন মিলে কেক কাটিং করবো। এখন যাই মিও আমোরে দেখি কেক পাই কিনা। মিও আমোরে তো খোলা আছে, বাট কেক পাবো কিনা সন্দেহ আছে। না অনেক কেক আছে, এ আছে কেক, হ্যাঁ আছে, অনেকগুলো কেক আছে। এই যে রাজেশের জন্য এই কেকটা নিলাম, কেশর পেস্তা।
চোখ মুখের হাল খুব খারাপ, সেই সকালের পর এই রাত্রি সাড়ে দশটা, এই এই পাক্কা সাড়ে দশটা। আর এখন জাস্ট আমার মুখটা তোমরা ক্যামেরায় দেখছো। সারাদিন এত ব্যস্ত থাকছি, দুপুরবেলা শুধু একটু খেতে এসেছিলাম, ব্যাস ভাই সেটুকু করে আবার চলে গেছি দোকানে। আর এদিকে রিম্পা রেডি, এদিকে সেট আপ রেডি, খেলা হবে।
আমার নিশ্চয় নেই, আমি দশটা পনেরো এসে পনেরো মিনিটে রেডি হয়ে লাইভে।
বলি না আমার বউ যোদ্ধা যোদ্ধা। চলো শুরু করা যাক।
পর কিন্তু শাড়িটা এরকম ডিজিটাল প্রিন্টে যাচ্ছে, সেভেন থার্টি ওয়ান, অনলি সাতশো একত্রিশ টাকা।
রাত্রির এগারোটা দশ চলছে এদিকে লাইভ।
কোনো জায়গায় কোনো ভাড়া লাগছে না।
রিম্পা ফিরলো তখন দশটা পনেরো, তারপরে এসে আবার শুরু হয়ে গেছে এখানে কাজে।
সরি,
মানে ও পারে, ও বলেছি না যোদ্ধা, লড়তেও পারে।
এটা হচ্ছে রেড, এটা যাচ্ছে বটল গ্রিন। চলো বটল গ্রিনটা সেই কালার গো, সেই সেই কালার।
লাইভও চলছে, সঙ্গে ব্লগও চলছে।
মানে কালকে নেবো, এখনো নিইনি, জাস্ট আজকে কেকটা নিয়ে এসেছি ওর জন্য। রাত্রিবেলা বারোটা বাজলে কেক কাটাতে যাবো, খুব খুশি হয়ে যাবে।
ব্লগের একটা স্পিচ দিয়ে দাও, ব্লগের একটা স্পিচ দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমার এদিকে লাইভ চলছে এখনো চৌষট্টি জন, রাত্রির এক ঘন্টা হয়ে গেছে, চৌষট্টি জন ওয়াচিং। এটা আমার কাছে অনেক বড় ব্যাপার।
রাত্রি সাড়ে এগারোটা।
রাজেশের তো রাত্রি বারোটা বাজলেই জন্মদিন, তাই জন্য কেক এসে গেছে। কেকটা নিয়ে আমি আর কুট্টি যাবো ওর বাড়িতে কেক কাটাতে। চলো না, ফোন ড্র চলছে, হাই করে দাও।
চলো এবার হয়ে যাক। লাকি ড্র চলছে, প্রতিদিন আমরা লাইভে একটা করে ছ টাকায় শাড়ি দিই সবাইকে। এখন সেটা লাকি ড্র চলছে, দেখি আছে কে ওঠে।
তিতলি, ওরা যে ঠাকুর কথা শুনেছে, এই যে তিতলি,
বলছিল কি মা চণ্ডীর কাছে পুজো দেবো।
মা চণ্ডী কথা শুনেছে তিতলি। এটা আমি তোমাদের চোখের সামনেই করলাম, এখানে কিন্তু কোনো কিছু নেই। আমি তোমার মানে আমি যে ক্যামেরা দেখছি আমি কিন্তু উল্টো দেখছি, ঠিক আছে? আমি যেটা দেখছি সেটা কিন্তু উল্টো দেখছি, তাই জন্য এরম এরম করতে করতে যেটাই আমার আঙ্গুল পড়বে আমি সেটাতেই করি, সেটাই করেছি। এই যে তিতলি উঠেছে, কারণ তোমরা ভাবতে পারো যে আমি কি দেখছি না দেখছি। এটা যখন তুলছি আমি কিন্তু পুরো অপোজিট দেখছি। এটা অপোজিট দেখা মানে তো আমি নাম টাম কিছু বুঝতেও পারছি না, শুধু এরকম তুলে যাচ্ছি, যার ইচ্ছা হচ্ছে যার ইয়েতে একজনের ক্লিক করছি, যার নামটা উঠছে সে। শেয়ারিং এর ট্যাগ থাকতে হবে তিতলির, দেখে নি তিতলির ট্যাগ আছে একদম। চলো তিতলি পেয়ে গেছে আজকে লাকি ড্র। হাততালি হাততালি হাততালি, কোথায় হাততালি?
হাততালি, আমার হাতে ক্যামেরা।
না হাততালি দিতে হবে, হাততালি হচ্ছে।
এখন রাত্রির বারোটা, আর এই যে কেক আনা আছে। আজকে রাজেশের বার্থডে, বারোটা বাজে। এখন আমি আর রিম্পা দুজন মিলে যাচ্ছি রাজেশের বাড়িতে। চলে এসেছি রাজেশের বাড়িতে। বাচ্চারা চেল্লামিল্লি করছে। Happy birthday to you. এই ছোটু, पहचानता है हमको?
বদমাস।
कौन केक लाया है? कौन कौन केक लाया है?
बोले मौसी केक ले आया है। मामा।
কেক ওপেন হচ্ছে। ও জিও।
রাজেশ রাজেশ বাবুর বার্থডে আজকে, একটু হাস। আজকে মানে ও আমার খুব কাছের মানুষ, মানে সত্যি ভাই যে ওমার, ও আমার কাছ থেকে রাখি পরে ভাই ফোঁটা নেয়, সেই দায়িত্বটা আমার জন্য পুরো পালন করে। মানে কি বলবো, কিছু বলার নেই। খুব ভালো থাক, বড় হ। চল কেক কাটোর গিফটটা পাও না, কালকে গিফট কিনবো। আমি যে টাইম পাইনি, ও জানে সাড়ে দশটায় আমার দোকান বন্ধ হয়েছে।
আমাদের এখন টাইম হয়নি।
হ্যাঁ ভীষণ চাপ। এটা একটু ইয়ে করা পারবো?
হ্যাঁ পারবে পারবে। Happy birthday birthday to you, happy birthday to you, happy birthday dear Rajesh, happy birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday to you. God bless you, God bless you.
হাততালি
মা মা আগে মা, মা মায়ের উপর কেউ না বাবা।
সবার আগে মা।
আমার আমাকে দিস না, আমার এইটা
একটুখানি একটুখানি
এ ওকে দে আগে, এ ওকে আগে দে। खा लिया, अच्छा है
অল্প একটু দে ভাই।
মামা। বাড়ি ফিরলাম তখন অনেক রাত্রি, বাড়ি ফিরলাম তখন অনেক রাত্রি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ডিনার কমপ্লিট হয়ে গেছে।
একটু জোরে বলো।
এখন এই আজকের প্যাকিংগুলো নিয়ে বসেছি, যে প্যাকিংগুলো করে আবার সকাল নটার মধ্যে নিতে আসবে। এদিকে আমাকে আটটার মধ্যে দোকানেও যেতে হবে, তারপর রিম্পার আবার কালকে ডাক্তার চেক আপ আছে দশটার সময়।
দশটার সময়।
আমি সকালবেলা দোকানে যাবো আটটা নাগাদ, নটা নটা পনেরো অবধি থাকবো, তারপর দাদা যাবে, আমি চলে আসবো। কারণ সোনা বাবাকে নিয়ে স্কুলে যাবে, দাদা সোনা বাবা স্কুলে যাচ্ছে। হ্যাঁ
চার তারিখ থেকে স্কুল স্টার্ট হয়ে গেছে।
চার তারিখ, হ্যাঁ চার তারিখ থেকে স্কুল স্টার্ট হয়েছে। তারপর দাদা এলে আমি রিম্পাকে নিয়ে যাবো ডক্টরের কাছে, কালকে চেক আপ আছে। তাই এখন ঝটঝট সব প্যাকিংগুলো করে রাখছি। চলো
আমি শুয়ে পড়েছি, ও করছে, আমার মাঝখানে একটা ঘুমটা ভাঙলাম আর একটু ক্যামেরাটা ধরলাম, দেখি ঢুলতে ঢুলতে করছে।
আমি সেই চলো তাহলে আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পারলে গিয়ে পেজটা ফলো করে আসো। আর যারা এখনো Vaideheyর পেজটা ফলো করেনি তারাও গিয়ে Vaideheyর পেজটা ফলো করে আসো। চলো টাটা,
সুন্দর সুন্দর শাড়ির লাইফ দেখতে।
চলো টাটা, গুড নাইট।